একটা সোভেনির তৈরি করেছি, সেটাও তাদেরকে ফ্রি দেওয়া হবে।
বিশ্বভারতীর উপাচার্য প্রবীর কুমার ঘোষ আগেই জানিয়েছিলেন, চলতি মাসের শেষ সপ্তাহে অথবা আগস্ট মাসের প্রথম সপ্তাহে খুলে দেওয়া হবে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। করোনার সময় থেকে যে জায়গাগুলি পর্যটকদের ঢোকা একেবারেই বন্ধ করে দিয়েছিল বিশ্বভারতী, পাশাপাশি যে জায়গাগুলির জন্য ওয়ার্ল্ড হেরিটেজ তকমা পেয়েছে বিশ্বভারতী, সেই জায়গাগুলি এবার থেকে পর্যটকরা দেখতে পাবেন। আর তার জন্যই আজ বিশ্বভারতীর উপাচার্য নিজে এবং কর্মী অধ্যাপকদেরকে নিয়ে সেই বিষয়ে ট্রায়াল রান দেওয়া হলো। পাশাপাশি যে টিকিটের কথা বলা হয়েছিল সেই টিকিটও আজ প্রকাশ করা হয়েছে। পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকার টিকিট থাকছে। মূলত দলবদ্ধভাবে কেউ যদি যেতে চায় কোনো স্কুল, সেক্ষেত্রে পঞ্চাশ টাকা, আর কোনো ইন্ডিভিজুয়াল একজন স্টুডেন্ট যদি ঢুকতে চায় দেড়শো টাকা, এমনকি সাধারণ মানুষের জন্য তিনশো টাকা, এবং ভারতীয় নাগরিক না হলে বিদেশি হলে সেক্ষেত্রে হাজার টাকা মাথা পিছু। সেই টিকিটটা প্রকাশ করা হলো আজ।
আজকে হেরিটেজ ওয়াকের ট্রায়াল দিলাম। সকাল থেকে আমরা আমাদের স্টাফ আর যে বাকি স্টাফ, অফিসের স্টাফ, ছাত্রছাত্রী সবাই ছিল। এখানে আমাদের মূল উদ্দেশ্য যে আমরা যে হেরিটেজ ওয়াক শুরু করতে যাচ্ছি এবং তার জন্য আমাদের আজকে একটা ট্রায়ালের ব্যবস্থা ছিল। দু ঘন্টা ধরে আমরা প্রত্যেকটা স্পট যেগুলো কভার করব সেখানে তার বিবরণ আমাদের গাইড তৈরি করা হয়েছে, তারা বিবরণ দিল এবং তাতে আমাদের যদি কিছু কোনো কিছু ত্রুটি থাকে কিংবা কোনো কিছু হয়তো মিস হয়ে গেল, সেইটাই আজকে আমাদেরকে দেখাচ্ছিল। তো আমাদের ট্রায়ালটা খুব ভালোভাবেই দেখলাম যে আমাদের গাইডগুলো খুব ভালোভাবে রপ্ত করেছে এটা, যে কিভাবে গাইডকে ইনফ্লুয়েন্স করতে হবে, তারা তাদেরকে কিভাবে বিবরণ করতে হবে পুরো ব্যাপারগুলো। আমাদের যে স্পটগুলো আপনারা দেখলেন যে লিফলেট আমরা যে দিয়েছি, লিফলেটে কী কী স্পটে এদেরকে ঘোরানো হবে সেইগুলো সব আমরা মেনশন করে দিয়েছি এবং সেই সেই হিসাবে আমরা রুটটা তৈরি করেছি এবং রুটটার এক একটা জিনিস এরা ভালো মতো বিবরণ করা হয়েছে।